কখনো কি বনভোজনে গিয়েছেন, যেখানে পরিবার পরিজন, আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধবের একটি বড় টিম মিলে আনন্দ করছেন, পাশে রান্না বান্না হচ্ছে, আবার দিন শেষে যে যার জায়গায় ফিরে যাচ্ছি? এই যে এতটুকু লেবু দিয়ে কি সবার হবে?
হ্যাঁ,
হয়ে যাবে। তো কয়টা লেবু আছে এখানে?
এখানে ছিলাম।
হ্যাঁ, এক হ্যাঁ বিশটা লেবুর মধ্যে বিরিয়ানিতে দিচ্ছেন, মাংস যাতে খসে না যায় সে কারণে। আর একটা তথ্য আমি একটু জেনে নিই এটার মাঝখানে, সেটা হচ্ছে যে এই মরিচের কি বোটা ফেলায় রাখলে সেটা কি অনেক দিন থাকে নাকি?
হ্যাঁ, বোতল ফেলে রাখলে অনেক দিন থাকে, নষ্ট হয় না।
অনেক দিন থাকে, নষ্ট হয় না, অল্প দিনে পচে যায় আর কি।
আর বোটা সহকারে রাখলে অল্প দিনে নষ্ট হয়।
দারুণ, একটা শশা খাওয়া যাবে?
আচ্ছা খাও।
এটা আসলে পিকনিকে কিন্তু এটাই মজা যে আমরা রান্না করে আনতেই পারতাম, কিন্তু রান্না করিনি, কারণ এখানে এসে সবাই মিলে রান্না করব। এটা শুনে, হ্যাঁ অবশ্যই এটা শুনে মাসুদ স্যার খুবই রাগ হচ্ছে, হয়তো আশেপাশে নাই, কারণ সে সকাল থেকে অনেক কষ্ট করছে, তার সাথে আরও দুই তিনজন সমান হারে কষ্ট। এখানে সায়েম আছে এবং এখানে আকরাম আছে, আন্টি তো একেবারে শুরু থেকেই, এখানে খায়রুল ভাই সব কিছু ম্যানেজ করছে। সব মিলিয়ে আমরা একটা ভালো দিন পার করছি। এখান সবাই পুড়ে পুড়ে আমাদের জন্য, আবহাওয়া ভালো, আমাদের জন্য বিরিয়ানি রান্না হবে এবং আবহাওয়াটা ভালো এবং বৃষ্টি হয়নি আর কি।
সবচাইতে বড় খুশির খবর যে আবহাওয়া ভালো আছে।
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি?
সারি সারি পাম গাছ, আম গাছ আর বাগান ঘেরা পরিবেশ এই গ্রিন ভ্যালির একটি অন্যতম সৌন্দর্য।
নাটোরের গ্রীণভ্যালী নাটোর জেলার লালপুর উপজেলার সদর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত গ্রীণভ্যালী পার্ক একটি চমৎকার বিনোদন কেন্দ্র। প্রায় একশত তেইশ বিঘা জায়গার উপর নির্মিত গ্রীণভ্যালী পার্কটিতে সকল বয়সী দর্শনার্থীদের চিত্তবিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় রাইডের মধ্যে রয়েছে mini train, bullet train, wave pool, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, speedboat, paddle boat সহ ষোলোটিরও বেশি রাইড। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত মনোরম পরিবেশের এই পার্কের প্রায় ত্রিশ একর জায়গা জুড়ে একটি নয়নাভিরাম লেক রয়েছে। রয়েছে নানান জাতের ফুল গাছ দিয়ে সাজানো প্রাকৃতিক পরিবেশ। গ্রীণভ্যালী পার্কের অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে আছে shooting spot, PicnicSpot, adventure rides, concert and playground, আছে সার্বক্ষণিক নিরাপত্তা ও বিদ্যুৎ ব্যবস্থা, নামাজের স্থান, decorator, car parking, cafeteria, shop, সভা সেমিনারের স্থান এবং থাকার জন্য আবাসিক ব্যবস্থা।
গ্রিন ভ্যালির এই পাহাড়টা অসাধারণ। বিশ টাকা টিকিট কাটলে এখান থেকে পুরো গ্রিন ভ্যালিটাকে দু চোখে দেখে ফেলা। চলুন আমাদের আজকের পিকনিক পরিবারের সব সদস্যদের সাথে পরিচিত হওয়া যাক। আজকে আমরা যারা একত্রিত হয়ে একটি পরিবার গঠন করেছি, সামনে শেড, এই শেডে তারা বসে আরাম করছে। আমরা তাদের সাথে একটু কথা বলি। এখানে খায়রুল টিউটোরিয়াল হোমের নওগাঁস্থ খায়রুল টিউটোরিয়াল হোমের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকরা এসেছে। আজকে তাদের চোখ দিয়ে আমরা গ্রিন ভ্যালিটা দেখার চেষ্টা করব। এবং আমাকে যদি আমিনুল একটু করে টেবিল দেখায়, এই টেবিলটাতে কিছু কিছু ছাত্রীদের পাশাপাশি অভিভাবক আছেন, এখানে কিছু ছাত্র এবং ছাত্রী বসে আছেন। আমরা তাও তোমাদের সাথেও কথা বলবো, তোমাদের সম্পর্কে একটু ক্যামেরায় বলছি। এবং এইখানে আমরা বিচ্ছিন্নভাবে দেখতে পাচ্ছি যে তারা হয়তো আপনারা খাবারের জন্য হয়তো ক্ষুধার্ত, তাই না? আর এইখানটাতে আমার দুজন ছাত্রী তারা বসে আছে, তাদের মুখ দেখে বোঝা যাচ্ছে তারা খাবারের জন্য ক্ষুধার্ত। এইখানটাতে দুইজন অভিভাবক বসে আছেন, এইখানটাতেও কতিপয় অভিভাবক এবং একজন ছাত্রী বসে আছেন। এখানে একজন মানে ভবিষ্যৎ ছাত্রী বসে আছে, জান্নাত। সেও, তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে। তো সব কিছু মিলে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে আজকে যেমনটি বলছিলাম পরিবার পরিজন মিলে আমরা পিকনিকে যাই। তো আজকে বিভিন্ন পরিবারের মানে বেশ কয়েকটা পরিবারের সদস্য মিলে আমরা এক জায়গায় হয়ে একটা পরিবার গঠন করেছি। আজকের সারা দিনের খুনসুটিগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তা তার আগে আমাদের কিন্তু রান্না হচ্ছে ডান পাশে কুকিং শেডে, সেখানে রান্নার কি পরিস্থিতি সেটা আমরা এখন দেখার জন্য চলে যাব। ধূমপানের জন্য নির্ধারিত স্থান, কিন্তু আসল ধুম তো উঠছে এখানে, যেখানে বিরিয়ানি রান্না করা হচ্ছে।
আমিনুল, এসব কি তুমি শশা চুরি করে খাচ্ছ কেন? এসব কি? আমিনুল আমিনুল শশা দিতে দিতে নিচে খাচ্ছে। মাংস দেন। হ্যাঁ হ্যাঁ, দুটো শশা দাও, তিনটা দিচ্ছ তো। লেবু ভিডিও চাইলে দিতে পারি, লেবু পারবো না এখন। লেবু নিতে চাই, এ পর্যন্তই করতে পারি, আর পারবো না। ঘাটি দেন, নিয়ে যান। আমিনুল স্যারের থেকে বিরিয়ানি নাও তোমরা। খোয়া পাইছো? খোয়া খোয়া পাইছো? এই তোমরা খোয়া পাইছো? আচ্ছা, খোয়া পাইছো? হে হে, আহারে, খোয়া পাইছো তোমরা? কম পাইছো? মাংস সব। ও, রান্না হেবি স্বাদ স্বাদ হয়েছে। এই নাও খোয়া নাও। খোয়া পাইছেন আপনারা? আচ্ছা, ধর্মাবতার আপনার কি বলার আছে? মা কালীর মতো, মা কালীর মতো দাঁড়ায় আছেন যে, এক হাতে এক হাতে ইয়ে নিয়ে, হ্যাঁ দুই হাতে নেন। ডোরিম্যান, রিউক্যান্ডো, মোটু পাতলু, হাতি ঘোড়া সহ নানান প্রাণীর কিন্তু এখানে ভাস্কর্য করে। রাস্তাগুলোতে কিন্তু ডিরেকশন দেওয়া আছে, কোন দিকে রেস্টুরেন্ট, কোন দিকে রাইড এরিয়া, কোন দিকে ড্রিম ফরেস্ট। এটা একটা বাড়তি সুবিধা, এখানে হারিয়ে যাবার কোনো ভয় নেই। কিন্তু একদম এটা কোনো বলার কোনো সময় হলো?
ঠিক করতেছেন না স্যার, অন্যায় এটা।
বলা হলো তোমাদের ছবি নিব। যে এভাবে দাঁড়াবে, দাঁড়ায় খালি একটা দাঁত বার করে হাসি দিতে পারো।
আমার পেছনে যে লেকটি দেখতে পাচ্ছেন এটি তিরিশ একর জায়গা জুড়ে গ্রীণ ভ্যালির মাঝখান দিয়ে প্রদক্ষিণ করেছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন পাহাড় থেকে অসাধারণভাবে পানি পড়ছে, এটি হচ্ছে ড্রিম ফরেস্ট। এটিও ড্রিম ভ্যালির একটি অসাধারণ পার্ক। সব বয়সের মানুষের জন্য পেছনে এখানে দেখতে পাচ্ছেন ট্রেনের লাইন, এখান দিয়ে ট্রেন চলাচল করে টাকার বিনিময়ে, অর্থাৎ একটা নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে ট্রেন চলাচল করে। আর এটা হলো ট্রেনের স্টেশন, এটাকে অস্থির করে একটা কারুকার্য করা হয়েছে। হে, এটা কিন্তু সত্যি সত্যি টায়ার। এই সাইকেল ম্যানের সাথে আমার জীবনের একটা বড় অংশের মিল আছে, কারণ আমার সংগ্রামের যত গল্প ছাত্র জীবনে সেটি সাইকেল দিয়েই। এই কিশোরীটা সর্বক্ষণ ঝাঁঝরি দিয়ে পানি দিচ্ছে, ওইখানে আটকে আছে, সেটা দেখে আমার খুবই খারাপ লাগছে। আমার পেছনে দেখা যাচ্ছে গ্রাম বাংলার অতি প্রাচীন একটি দৃশ্য, ঘানিতে তেল ভাঙানো। এটি অবশ্য জীবন্ত নয়, কারণ এটি কংক্রিট দিয়ে বানানো হয়েছে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে কামার, যেটা এটাও গ্রাম বাংলার একটা চিরায়ত রূপ, কামার তার লোহাকে পিটিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করছে। এখানে অবশ্য জীবন্ত কিছু পাখি দেখা যাচ্ছে। সব মিলিয়ে গ্রীণ ভ্যালির এই কর্নারটা সমৃদ্ধ করা হয়েছে গ্রাম বাংলার যে জিনিসগুলো হারিয়ে যেতে বসেছে সেগুলো দিয়ে। একেবারে সমুদ্রের মতো একটা ফিল। আমার পেছনে যে সুইমিং পুল, এই যে ওখানে ঢেউ দেওয়া হচ্ছে। আর হলো এইখানটায় যারা নিরিবিলি একটু বৃষ্টি মানে সুইমিং পুল বৃষ্টির মতো করে যাপন করতে চান তাদের জন্য এটা। আর হ্যাঁ হ্যাঁ ছবি তুলি। এই যে সুইমিং পুলে কতটুকু পানি বস, ফোন আবার না যায়। ঢেউ। বন্ধুরা এখন আমরা সুইমিং পুলে, ঠিক আছে।
আসো। ফোন আর রাখা গেল না, এই যে।